হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। আমি যখন স্কুল জীবনে যখন লেখাপড়া করছি তখন চাখার ফজলুল ইনস্টিটিউশন এই স্কুলে আমি লেখাপড়া করেছি। এই আমি আপনাদের স্মৃতিটা আমি তুলে ধরলাম। দেখেন আমার স্কুলটা, ছোটোবেলা থেকে আমি এই স্কুল থেকে লেখাপড়া বের হয়ে গেছি, শেষ করে বের হলাম চাখার। এই দেখেন চাখার ফজলুল ইনস্টিটিউশন, এই স্কুলে আমি সিক্স থেকে টেন পর্যন্ত লেখাপড়া করেছি আমি। এই আমার স্কুল জীবনের কাহিনী আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরলাম।